আবারও আলোচনায় আবু সাইদের ঘটনা। আবু সাইদ, যে আবু সাইদের মৃত্যু জুলাইতে পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছিল, বলা চলে শেখ হাসিনা সরকারকে পতনের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভূমিকা, সেই ভূমিকাটা রেখেছিল আবু সাইদের মৃত্যু। তার দুই হাত মানে ছড়িয়ে দেয়া ছবি, ভিডিও, মানে সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গিয়েছিল সেই সময়। তো অনেকবার এটা নিয়ে প্রশ্ন উঠেছে আবু সাইদের মৃত্যুটা কিভাবে হয়। তো এখন একটু কয়েকটা বিষয় নিয়ে আলাপ করি। সেটা হচ্ছে আবু সাইদের মৃত্যু কি আসলে মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস প্ল্যান অনুযায়ী হয়েছিল, নাকি মানে পুলিশ বাহিনীর গুলিতে হয়েছিল? এই ব্যাপারটা হিসেবটা মিলানো দরকার। আবু সাইদের মৃত্যুটা আবার কেন আলোচনায় এলো, সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবু সাইদের যে হত্যাকাণ্ডের বিচার চলছে, সেই বিচারে সেখানে সাক্ষী দিতে গিয়েছিল আবু সাইদের বাবা, এবং আবু সাইদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিয়েছে, সেই সাক্ষীর পরেই মোটামুটিভাবে যারা একটু সচেতন মানুষ, যারা একটু বুদ্ধিভিত্তিক চিন্তা করে, যারা প্রত্যেকটা ঘটনার পেছনের ঘটনা খুঁজতে চায়, তাদের প্রত্যেকের কাছে এখন প্রশ্নবিদ্ধ হয়েছে যে আবু সাইদ আসলে মারা গিয়েছিল কিভাবে, পুলিশের গুলিতে নাকি ইউনূসের মেটিকুলাস প্ল্যান অনুযায়ী। তো আবু সাইদের বাবা, আমরা সেই এতদিন পরে এসে ওই সময় আমরা দেখেছি যে সংবাদ মাধ্যম লিখেছিল যে আবু সাইদ মাথায় আঘাতের কারণে মারা যায়, এবং এই কথাটা বারবার আমরা শুনতে পেয়েছিলাম বিভিন্ন জায়গা থেকে। তো যেহেতু অগাস্টে এটা বলেছিল পুলিশ বাহিনী, তো শেখ হাসিনার পুলিশ বাহিনীর কথা কোনোভাবেই গ্রহণযোগ্য না, তারা সারা জীবন মিথ্যে বলে। তো সেই একই কথা যে আবু সাইদের মাথার পেছনে গুলি দাগ ছিল, গুলি লেগেছিল, সেই গুলি থেকে রক্ত ঝরছিল, এই কথাটা সেই সময় বলা হয়েছিল, আমরা বিশ্বাস করিনি। কিন্তু গত 2 দিন আগে আবু সাইদের পিতা মকবুল হোসেন, তিনি গিয়ে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সে মানে সাক্ষী দিতে গেলেন, তখন সে গিয়ে মকবুল হোসেন বলেছে যে তার সন্তানকে যখন সে গোসল করাচ্ছিল, মানে জানাজার আগে যে গোসল করাচ্ছিল, সেই গোসল করানোর সময় তখনও মাথার পেছন থেকে রক্ত ঝরছিল আবু সাইদের, এবং সেখানে স্পষ্ট গুলি ছিল, গুলির দাগ ছিল। তো এখন প্রশ্ন হচ্ছে আবু সাইদ যেই জায়গাটা দাঁড়ানো ছিল, একবার হিসাবটা মিলান তো, আবু সাইদের ছবি তো আমরা সবাই দেখেছি, মানে এমন কেউ নাই বাংলাদেশের নাগরিক যে আবু সাইদের ছবি দেখে নাই। আবু সাইদ যেখানটা দাঁড়ানো ছিল, যেইভাবে দাঁড়ানো ছিল হাত ছড়িয়ে, তার পেছনে সব ছিল আন্দোলনকারী, তার সহযোদ্ধারা, তার পেছন দিকটায় কোনো রকম কোনো পুলিশ বা সেনাবাহিনী কেউ ছিল না তার পেছনে। ছবিটা আপনারা দেখতে পাবেন, আমি স্ক্রিনে কিছু সেই সময় ছবি এবং ফুটেজ যুক্ত করে দিচ্ছি। তাহলে আবু সাইদকে গুলি করা হলো সামনে থেকে। আবু সাইদের বাবা বলেছে আবু সাইদের গায়ে সামনের দিকে, বুকের দিকে গুলির দাগ ছিল। তো আবু সাইদের বুকে গুলির দাগ থাকাটা, এবং সেটা আমরা নিজেরাই দেখেছি যে পুলিশ রাবার বুলেট ছুঁড়েছে, এবং রাবার বুলেটটা যখন ছোড়া হয় সেটা চামড়ার একটা অংশ পর্যন্ত বিঁধে যায়। অতএব আবু সাইদের বুকে যে পুলিশের গুলির দাগ ছিল সেটা আমরা জানি, কিন্তু প্রশ্ন হচ্ছে রাবার বুলেটে মানুষ মারা যায় কি না। অন্ততপক্ষে 99% ক্ষেত্রে মানুষ মারা যাওয়ার কোনো কারণ নেই রাবার বুলেটে। যেমন এই রাবার বুলেট নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে, সেই শাহবাগের গণজাগরণ আন্দোলনের সময় যখন পুলিশ আমাদের উপর মানে হামলা করলো, সেই সময় রাবার বুলেট আমিও খেয়েছি। রাবার বুলেট প্রাণঘাতী না, দুই একটা সময় অ্যাক্সিডেন্টলি কেউ মারা যেতে পারে সেটাও সত্য, কিন্তু 99% ক্ষেত্রে রাবার বুলেটের দ্বারা কেউ মারা যায় না। এটা মানুষের আতঙ্ক সৃষ্টি করা এবং তাকে সেখান থেকে সরিয়ে দেয়া, তাকে ভীতি প্রদর্শন করার জন্য দেয়া হয়। তো কারণ আবু সাইদকে যেই ব্যাপারগুলো বারবার বলা হয়, সামনে থেকে পুলিশ গুলি করেছে, আপনারা দেখেছেন আবু সাইদ পড়ে যাওয়া থেকে শুরু করে তাকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া, এই সময়গুলোতে একবারও যে আপনারা দেখেছেন আবু সাইদের বুকে কোনো রক্ত ছিল? আবু সাইদের যদি একটা অন্তত গুলি তার শরীরে ঢুকে যেত, রক্তে ভেসে যেত পুরো শরীর। একটা গুলির দাগ কোথাও দেখেছেন আপনারা? মানে গুলি ছিল কিন্তু রক্তের দাগ দেখেছেন? রাবার বুলেটে ওই পরিমাণ রক্তপাত হয় না যেটা প্রাণঘাতী একটা গুলি লাগলে যেই ধরনের রক্তপাত হয়। আবু সাইদের গায়ে আমরা রক্ত দেখিনি কোথাও। আবু সাইদের বাবা আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বলেছে যে সে যখন তার সন্তানকে, যখন আমরা দেখেছি সে বিকেল দিকে আবু সাইদকে গুলি করা বা সেখানে যা হয় আবু সাইদের সঙ্গে, তারপর তার সহযোদ্ধারা তাকে তুলে নিয়ে যায়, তারপর থেকে রাত 8টা 9টা পর্যন্ত আবু সাইদের কোনো খবর ছিল না। মিডিয়া থেকে শুরু করে সবাই খোঁজ দিতে যাচ্ছিল আবু সাইদ কোথায়। না ছিল সরকারের কাছে, না ছিল পুলিশের কাছে, না ছিল সেনাবাহিনীর কাছে, না ছিল সাংবাদিকদের কাছে, কারো কাছে আবু সাইদ ছিল না। এই 4-5টা ঘন্টা আবু সাইদ কোথায় ছিল? আবু সাইদের লাশ আবু সাইদের পরিবারের কাছে পৌঁছানো হয়েছে রাত 1টায়। তার আগ পর্যন্ত আবু সাইদ কোথায় ছিল, এই প্রশ্নের উত্তরটা আজ পর্যন্ত পাওয়া যায়নি যে আবু সাইদকে তার সহযোদ্ধারা তুলে কোথায় নিয়ে গিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে আবু সাইদের এই যে হত্যাকাণ্ডের বিচার, এটা কি আসলে সঠিকভাবে হবে কিনা? এটা সঠিক যারা অপরাধী, যদি এটার অপরাধী পুলিশ হয় তার সর্বোচ্চ শাস্তি আমরা চাই। যদি সেটা মেটিকুলাস প্ল্যানে ইউনূসের পরিকল্পনা অনুযায়ী হয়, ইউনূসের সাজা আমরা চাই। আমরা চাই ন্যায় বিচারটা প্রতিষ্ঠা হোক। আবু সাইদের মতো একটা ছেলে এইভাবে মারা যাওয়া, এই হত্যাকাণ্ডকে আপনি কোনোভাবেই রাজনীতিতে ব্যবহার করতে পারেন না, যেই হত্যাকাণ্ডের জন্য পুরো বাংলাদেশের আবেগ জড়িত যেটা সঙ্গে। আপনি একবার হিসেব করেন তো, আবু সাইদকে সেখানে কতগুলো অ্যাঙ্গেল থেকে ভিডিও করা হয়েছিল, ছবি তোলা হয়েছিল, কন্টিনিউয়াসলি ভিডিও করা হচ্ছে তার। মুগ্ধের ক্ষেত্রে আমি সেম জিনিসটা দেখেছিলাম, মুগ্ধকে গুলি করার আগে, মুগ্ধকে খুন করার আগে চারদিক থেকে মুগ্ধর ভিডিও করা হচ্ছিল, পানি লাগবে পানি। হ্যাঁ, একটা ছেলে অত মানুষের মধ্যে দাঁড়িয়ে একটা ছেলে কাউকে পানি সারতেছে খাবার জন্য, এটা নিশ্চয়ই এত 4-5 অ্যাঙ্গেল থেকে ভিডিও করবার কথা না, এটা খুব সাধারণ একটা ঘটনা। কিন্তু এই ভিডিওটা করা হয়েছে, কেন করা হয়েছে?
যে ভিডিও করেছে সে জানতো কিছুক্ষণ পরে মুগ্ধ মারা যাবে, কিছু সময় পরে এই ভিডিওটা ভাইরাল হবে, এই ভিডিও দিয়ে মানুষের ইমোশনকে জাগায় দেওয়া যাবে, সে জানতো। আবু সাইদের ক্ষেত্রেও সেম ঘটনাটা ঘটেছে। এখন প্রশ্ন হচ্ছে আবু সাইদের এই হত্যাকাণ্ড মানে যেই করুক না কেন বিচারটাকে সঠিক হবে কিনা। যেমন দেখেন সঠিক হবে কিনা তার একটা ধারণা দিই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানে আবু সাইদের পিতা মকবুল হোসেন যে স্টেটমেন্ট দিয়েছে যে আবু সাইদের মাথার পেছন থেকে রক্ত ঝরছিল তখনও রাত 2টার সময় যখন সে গোসল করাচ্ছে, বিকেল বেলা করা একটা গুলি থেকে রাত 2টা পর্যন্ত রক্ত ঝরবে না, এটা পৃথিবীর কোনো যুক্তিতেই খাটবে না। তো prothom alo থেকে শুরু করে অনেকগুলো পত্রিকা যখন নিউজ করলো যে আবু সাইদের বাবা বলেছে আবু সাইদের মাথার পেছনে গুলি লেগেছিল এবং রাতে যখন নামাজ মানে জানাজার নামাজের আগে যখন তাকে ইয়ে করা হচ্ছে, গোসল করা হচ্ছে, তখনও তার মাথা থেকে রক্ত ঝরছিল। এই নিউজটা যখন prothom alo প্রকাশ করলো তারপরে কি হলো? prothom আলোর নিউজটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যে prothom alo এই নিউজটা করে দুপুরের দিকটায় যখন ট্রাইব্যুনালে আবু সাইদের বাবা গিয়ে বক্তব্য দেয়, তো সেইটার পরে রাত 7:45টায় prothom alo তাদের নিউজে লিখছে তাদের সংশোধনীতে যে রাত 7:45টার সময় মানে ইয়ে যে চিফ প্রসিকিউটর যে আছে এখন তাজুল ইসলাম, সেই জামাতের মানে যে হচ্ছে কি বলে কাদের মোল্লার আইনজীবী ছিল, জামাতের মানে কি বলে লিস্টেড যে আইনজীবী, জামাতের কর্মী, হ্যাঁ, সে তো হচ্ছে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানে চিফ প্রসিকিউটর, সে এখন সবকিছু নিয়ন্ত্রণ করে বাংলাদেশে, জামাতি এই পাকিস্তানির বাচ্চা। তো এই পাকিস্তানের বাচ্চা তাজুল ইসলাম রাত 7:45টার দিকে prothom alo যে প্রতিবেদক এই নিউজটা করেছে যে আবু সাইদের বাবা আদালতে এটা বলেছে, যে এই নিউজটা যে করেছে তাকে হোয়াটসঅ্যাপে নক দেয় এবং সে সেখানে বলে যে না, এরকম কথা আবু সাইদের বাবা বলে নাই যে আবু সাইদের মাথায় গুলি লেগেছে। এই কথাটা বলবার পরে prothom alo তার জায়গা থেকে আবার চেষ্টা করে জানবার জন্য, আবার যোগাযোগ করার চেষ্টা করে আবু সাইদের বাবার সঙ্গে, আবু সাইদের বাবার সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করে এটা আবার প্রুফ নেওয়ার জন্য যে আপনি এই কথাটা বলেছেন, আমাদের কাছে তথ্য আছে, হ্যাঁ, তো এই কথাটা আবার যাতে সে স্বীকার করে। কিন্তু আবু সাইদের ভাই আবু হোসেন, যতবার আবু সাইদের বাবাকে ফোন করা হচ্ছিল আবু সাইদের বাবা ফোন ধরছিলেন না, ফোন ধরছিলেন আবু সাইদের ভাই, সে হচ্ছে আবু হোসেন। আবু হোসেন ফোন ধরে প্রত্যেকবারই বলেছে যে তার বাবা গ্রামে চলে গেছে অলরেডি, মানে 3-4 ঘন্টার ব্যবধানে আবু সাইদের বাবা রংপুরে চলে গেছে ঢাকা থেকে, সে আর ঢাকায় নেই। সাংবাদিক বারবার তাকে বলেছে যে আবু সাইদের বাবার নাম্বারটা দেবার জন্য তার সঙ্গে কথা বলতে চায় সাংবাদিক। তো আবু হোসেন আবু সাইদের বাবার নাম্বারটা দেয় নাই এবং সে বলেছে যে সাংবাদিকটা মিথ্যে বলেছে, আমার বাবা এই ধরনের কোনো কথা বলে নাই। তখন সাংবাদিক বলেছে যে তাহলে আপনার বাবাকে দেন, আপনার বাবার সঙ্গে কথা বলি, কারণ আমাদের কাছে ডকুমেন্ট আছে। কিন্তু আবু হোসেন তখনও বলেছে তার বাবার সঙ্গে কথা বলা যাবে না, তার বাবা যেখানে আছে সেখানে পৃথিবীর কোথাও মোবাইল নেই, সেখানে কোনো নেটওয়ার্ক থাকে না, সেই পুরো এলাকায় এখন বিদ্যুৎ যায় না, এরকম একটা পরিস্থিতিতে আছে আবু সাইদের বাবা, হ্যাঁ, তাকে পৃথিবীর কোনো কিছু দিয়ে আর তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব না।
তো আপনাদের মনে হয় এই পুরো ঘটনাটায় যে এই বিচার কোনোদিন সঠিকভাবে হবে, এই বিচার নিরপেক্ষ হবে? এখানে তাজুল ইসলামের মতো পাকিস্তানি হায়নার বাচ্চা যখন চিফ প্রসিকিউটরের জায়গায় আছে, যে prothom aloকে হুমকি দেয় ফোন করে যে আবু সাইদের বাবা এটা বলেছে, এটা কেন আপনারা ছাপাইছেন, সেক্ষেত্রে আবু সাইদের ভাই কোন সাহসে এই তাজুলদের উপরে কথা বলবে? আবু সাইদের বাবা দুপুরবেলা ট্রাইব্যুনালে বলে গেছে আবু সাইদের মাথার পিছনে গুলি ছিল, সেখান থেকে রক্ত ঝরছিল রাত 2টার সময়। কিন্তু তারপরে আবুল হোসেন তাজুল ইসলামের কথা অনুযায়ী এখন সে পুরোপুরিভাবে তার বাবাকে যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছে এবং সে বলতেছে তার বাবা এরকম কোনো কথা বলে নাই। তো আবু সাইদের হত্যাকাণ্ডটা একদিন সত্যটা বেরিয়ে আসবে, আমরা সবাই জানতে পারবো সত্যটা কি। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে তদন্ত প্রতিবেদন দিয়েছে, সেই তদন্ত প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে বেগম রোকেয়া ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা রয়েছে, যারা আবু সাইদের সহযোদ্ধা ছিল জুলাইতে, যারা আবু সাইদের সহপাঠী ছিল, তারা প্রত্যাখ্যান করেছে সেই রিপোর্ট। কারণ সেখানকার ছাত্রছাত্রীরা বলেছে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে তদন্ত, সেই তদন্ত কমিটি রংপুরে যায়নি, তারা সেখানে কারোর সঙ্গে কথাই বলে নাই, কোনো শিক্ষার্থীর ইন্টারভিউ নেয়নি, কি ঘটেছিল সেটা কোনো তদন্তই তারা করেনি। ঢাকায় বসে তারা রিপোর্ট লিখে দিচ্ছে, ওই সময় যে প্রক্টর ছিল তাকে গ্রেপ্তার করো, সে উস্কানি দিচ্ছে। শুধুমাত্র তাদের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য তারা আওয়ামী লীগের উপরে কিভাবে দায় চাপানো যায়, মুক্তিযুদ্ধের পক্ষের উপরে কিভাবে দায় চাপানো যায়, পুলিশের উপরে কিভাবে দায় চাপানো যায়, কিভাবে 3200 পুলিশের হত্যাকাণ্ডকে জায়েজ করা যায়, এই আবু সাইদের সাইনবোর্ড টানিয়ে শুধু এই চেষ্টা করতেছে এই তাজুল ইসলামরা। এই সত্য একদিন সামনে আসবে যে আবু সাইদ কিভাবে মারা গিয়েছিল। দুপুরে মানে বিকেলে আবু সাইদকে যখন রাবার বুলেট মারা হয়, তারপরে 4 ঘন্টা আবু সাইদের কোথায় ছিল, তাকে তুলে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, রাত 2টার সময় কেন তার পেছনের মাথা থেকে রক্ত বেরোচ্ছিল? এই প্রশ্নের উত্তরগুলো এই সরকার, এই পাকিস্তানপন্থী হায়নার বাচ্চাদের হাত থেকে বেরোবে না। এই তাজুল ইসলামের মতো জামাতের নিবন্ধিত একজন আইনজীবী, যে বর্তমানে বিচারক সেজে বসে আছে, সর্বোচ্চ ক্ষমতাধর, তার হাত দিয়ে কোনোদিন সত্য বেরোবে না, কিন্তু সত্য একদিন বেরোবে। আবু সাইদের মৃত্যু পুলিশের গুলিতে হয়নি, আবু সাইদের মৃত্যু হয়েছে মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস প্ল্যান অনুযায়ী, যেটা দিয়ে আপনার আমার ইমোশনকে জিম্মি করা হয়েছে, আমাদেরকে পথে নামানো হয়েছে। অপেক্ষা করেন, সত্য বেরোবে। ধন্যবাদ সবাইকে।